আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি এখন আপনাদেরকে এমন একটি ফল দেখাবো যে ফলটির গুণাগুণ আপেলের চেয়ে অনেকাংশে বেশি। এই ফলটির নাম হচ্ছে, আপনারা জানেন যে জামরুল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে জামরুল রয়েছে। জামরুল হচ্ছে আপনার লালচে সবুজ কালারের হয়ে থাকে। এই জামরুল ফলের জন্ম হচ্ছে Bangladesh, Thailand, Indonesia, Malaysia, Bharat প্রভৃতি দেশে। এই জামরুল ফলটি হচ্ছে আপনার আপেলের চেয়ে অনেক বেশি উপকারী। জামরুলের মধ্যে রয়েছে আপনার অনেক ধরনের লৌহ, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ইত্যাদি উপাদান। এই জামরুল খেলে আপনার হার্ট, স্ট্রোক ইত্যাদি রোগ হবে না। এই জামরুল আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। এই জামরুল আপনার রক্তে উচ্চচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এই জামরুল ফল খেলে বিজ্ঞানীরা বলে থাকেন যে একটি জামরুল ফল খেলে যেটি তিনটি কমলা লেবুর চেয়ে উপকারী। সুতরাং আপনারা আপনাদের খাদ্যের তালিকায় অবশ্যই জামরুল ফলটি রাখার চেষ্টা করবেন। এখন আপনার জামরুলের মৌসুম, এই মৌসুমে প্রচুর ফলটি পাওয়া যায়। আপনারা যদি পারেন, যদি সম্ভব হয় আপনাদের বাড়ির আশেপাশে, বাড়ির আঙ্গিনায় জামরুলের গাছটি লাগানোর চেষ্টা করবেন। আর আমি যেটা বলেছি যে জামরুল ফল হচ্ছে আপেলের চেয়ে অনেক বেশি উপকারী। আপনারা আমার কথাটি মিলিয়ে দেখবেন, যদি মানে আপেলের চেয়ে উপকারী হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।